অনেকে বলে দাদা আমাকে না চেটে দিয়েছে। আরে চেটে দিয়েছে, ও জানে, ও জানে, ও কেরিয়ার বানানটুকু বলতে পারবে? ও চেটে দিয়েছে তা আমার সম্মানে লাগার বিষয় না। সম্মানে বা আপনার খারাপ তখন লাগবে যখন আপনি জানেন না আপনি কি করছেন। সামনের মানুষ যা ইচ্ছা বলতে পারে, তা ওর কোনো লাইসেন্স লাগে না, মানুষের মুখের কোনো লাইসেন্স লাগে না। আরে আমরা তো ছোটখাটো মানুষ, আজকে পৃথিবীর যারা ধনী ব্যক্তি তাদেরকে নিয়েও মানুষ উল্টো পাল্টা বলতে ছাড়ে না, আমরা কারা? সেলিব্রিটিকে উল্টো পাল্টা বলতে ছাড়ে না। কাউকে এমন একটা মানুষকে আপনি দেখাতে পারবেন না যারা উপরে গেছে, যারা টপে গেছে। মানে পৃথিবীতে যারা যারা উপরে গেছে তাদেরকে নিয়ে মানুষ কটূক্তি করেছে, তাদের নিয়ে মানুষ অপমান করেছে। হ্যালো, ইয়েস জানো? কিন্তু অপমান করেছে বলে যারা ড্রিমার হয়, অপমান করেছে বলে যারা অ্যাকচুয়ালি সাকসেসফুল মানুষ হয়, তারা ওইটাকে ছেড়ে দেয়। কেউ কিছু বলছে বলে ওইটাকে ছেড়ে দেয়। তাহলে বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। আজকে একটা সময় একটা মানুষ ভেবেছিল পাখি যদি আকাশে উঠতে পারে তাহলে মানুষও আকাশে উঠতে পারে। মাথায় রাখবেন, যারা ড্রিমার হয়, যারা কিছু চেঞ্জ করতে চায়, যারা কিছু আলাদা করতে চায়, ড্রিমার তারা না যারা বড় বড় কথা বলে, বড় বড় ভাবে। ড্রিমার তারা না যারা বড় বড় কথা ভাবে আর বড় বড় কথা বলে। ড্রিমার তারা যারা বড় বড় ভাবে, বড় বড় বলে, তার সাথে ওই ভাবনাটা, ওই বলাটা পূরণ করার জন্য তারা লাগাতার লেগে থাকে। যাই হয়ে যাক না কেন, যতই অবস্টাকেল আসুক না কেন, যতই স্ট্রাগল আসুক না কেন, ওইটাকেই, ওই লাইফটাই চায়, ওই জায়গাটা চায়, ওই গাড়িটা চায়, যাই হোক না কেন, যে যাই বলে দিক না কেন, আমাকে ওই জায়গাটা যেতে হবে। অ্যাকচুয়ালি সে রিয়েল ড্রিমার। বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। বড় বড় কথা বলা, বড় বড় ভাবা, এটা সবাই পারে, করে দেখাতে হবে। তাহলে বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। করে দেখাতে হবে। ড্রিমার তারা যারা কিছু করার জন্য এগোয়, তাদেরকে মানুষ পাগল বলে। কিছু মানুষেরা যখন ওই পাখি আকাশে উঠতে পারে, মানুষও আকাশে উঠবে, এই কথাটা যখন বলেছিল তাদেরকে মানুষ পাগল বলেছিল। সাধারণ মানুষ যেটা ভাবে, সাধারণ মানুষ যেটা বলে, আর সাধারণ মানুষ যা করেছে তার থেকে যখন বাইরে গিয়ে কিছু করতে চাইবেন, তখন মানুষ আপনাকে চাটবে, মানুষ আপনাকে পাগল বলবে। হ্যালো, বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। মানুষ আপনাকে পাগল বলবে। কিন্তু মজার বিষয় কি? মজার বিষয়, এই ইতিহাস প্রমাণ আছে, যাদের যাদের পাগল বলেছে তারাই ইতিহাস বানিয়েছে। হ্যালো, বোঝাতে পারছি না, বোঝাতে পারছি না। যাদের যাদের পাগল বলেছে তারাই ইতিহাস বানিয়েছে। মানে পাগল বলছে কিরে কি করছিস, এটা অসুবিধা নেই, আপনাকে জানতে হবে আপনি কি করছেন। আপনি যখন একটা ইনভাইটিং করেন, আপনি যখন কাউন্সিলিংটা দেখান, আপনি যখন কাজটা করেন, আপনার জন্য একটা মানুষ জানতে পারে কেরিয়ার কি।
আপনার জন্য একটা মানুষ জানতে পারে জীবনটা কেমন হওয়া উচিত, কোথায় পড়েছিলাম, কেমন হওয়া উচিত, জীবনে কত ইনকাম করতে হবে, টাইম ফ্রিডম কি হয়, বিজনেস কি হয়, কেন বিজনেস করতে হবে, আজকে আমাদের জন্য জানতে পারে একটা মানুষ। হ্যালো, বোঝাতে পারছি না? বোঝাতে পারছি না? তাহলে কাজকে নিয়ে গর্ব করতে হবে। কেউ কিছু বলছে মানে আমি কাজটাকে ছেড়ে দিলাম, এটা কোনো লজিক হয় না। আপনি যদি একটা বাড়ি কেনেন 50 লাখ টাকা দিয়ে, আর ওই বাড়িতে যখন বসবাস করতে করতে আপনার বাড়ি আশেপাশে সারাউন্ডিং এ অনেকে আপনাকে নিয়ে হিংসা করে, আপনাকে নিয়ে চাটাচাটি করে, আপনাকে উল্টো পাল্টা বলে, তার মানে আপনি বাড়ি ছেড়ে দেবেন? কেন ছাড়বেন না? 50 লাখ টাকার বাড়ি কিনেছেন, বাড়িতে যখন আপনি যাচ্ছেন তখন আপনাকে আশেপাশের মানুষ উল্টো পাল্টা কথা বলছে, তা আপনি বাড়ি ছেড়ে দেবেন কেন? কারণ বাড়িটা নিজের, হ্যাঁ কি না? কে কি বলছে দেখার দরকার নেই, বাড়িটা আমার। তাহলে নিজের প্ল্যাটফর্মকে আমার বানাতে হবে, নিজের বানাতে হবে, তারপরে গিয়ে কিছু চেঞ্জ হবে। তাহলে বোঝাতে পারলাম না? বোঝাতে পারলাম না? তারপরে গিয়ে কিছু চেঞ্জ হবে। তাহলে আজকের দিনে দাঁড়িয়ে একটা প্ল্যাটফর্ম পাওয়া অত সোজা না। একটা প্ল্যাটফর্ম পাওয়ার পর ওখান থেকে লাগাতার ইনকাম করা, নিজের কাজকে 60 বছর টিকিয়ে রাখা অত সোজা না। চ্যালেঞ্জেস অনেক বেশি আছে, কিন্তু তারপরও মানুষ এত বড় বড় চ্যালেঞ্জেস নিয়ে জীবনের সময়টাকে কাটাচ্ছে জীবনে, কারণ তারা জানে আমাদেরকে কিছু না কিছু করতে হবে।